বিয়োগ অর্থ বাদ দেওয়া।
বিয়োগ অর্থ বাদ দেওয়া।
কোনো বড় সংখ্যা থেকে
কোনো বড় সংখ্যা থেকে
ছোট সংখ্যা বাদ দেওয়ার নিয়মকে
ছোট সংখ্যা বাদ দেওয়ার নিয়মকে
বিয়োগ বলে।
বিয়োগ বলে।
যে সংখ্যা থেকে বাদ দেওয়া হয়,
যে সংখ্যা থেকে বাদ দেওয়া হয়,
তাকে বিয়োজন বলে।
তাকে বিয়োজন বলে।
যে সংখ্যাকে বাদ দেওয়া হয়,
যে সংখ্যাকে বাদ দেওয়া হয়,
তাকে বিয়োজ্য বলে।
তাকে বিয়োজ্য বলে।
বাদ দিয়ে যা পাওয়া যায়,
বাদ দিয়ে যা পাওয়া যায়,
তাকে বিয়োগফল বলে।
তাকে বিয়োগফল বলে।
বিয়োগ অঙ্ক দুই ভাবে সাজানো যায়।
বিয়োগ অঙ্ক দুই ভাবে সাজানো যায়।
এক, উপর নিচ।
উপর নিচ।
দুই, পাশাপাশি।
দুই। পাশাপাশি।
যে সংখ্যা থেকে বাদ দেওয়া হয় তাকে বিয়োজন বলে। যে সংখ্যাকে বাদ দেওয়া হয় তাকে বিয়োজ্য বলে। বাদ দিয়ে যা পাওয়া যায় তাকে বিয়োগফল বলে। বিয়োগ অঙ্ক দুইভাবে সাজানো যায়, একটি হচ্ছে উপর নিচ, 2 নম্বর হচ্ছে পাশাপাশি।